দীর্ঘদিন ধরেই মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর জন্য বিভিন্ন ধরনের গবেষণা করছেন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। কিউরিসিটি নামের রোভারযান পাঠিয়ে মঙ্গল গ্রহের নানা রহস্য জানার পাশাপাশি গ্রহটিতে মানুষের বেঁচে থাকার কৌশল আবিষ্কারের চেষ্টা করছেন নাসার বিজ্ঞানীরা। গবেষণার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের হিউস্টনের জনসন স্পেস সেন্টারে মঙ্গল গ্রহের আদলে কৃত্রিম আবাসস্থল তৈরি করেছেন তারা। মঙ্গল গ্রহের পরিবেশে এক বছর অবস্থান করে 6 জুলাই চারজন অভিযাত্রী পৃথিবী উন্মুক্ত পরিবেশে বের হয়েছেন। শুনিয়েছেন দীর্ঘদিন মঙ্গল গ্রহের পরিবেশে থাকার অভিজ্ঞতা। নাসার তথ্যমতে স্পেস এজেন্সির Crew Health and Performance Exploration Analog প্রকল্পের আওতায় গত বছরের 25 জুন মঙ্গল গ্রহে যান কেলি স্টন, আস্কা সেলারিউস, রস ব্রকওয়েল ও নাথান জন্স নামের চার স্বেচ্ছাসেবী অভিযাত্রী। মঙ্গল গ্রহের আবহে ত্রিমাত্রিক প্রিন্টেড আবাসস্থল অবস্থান করেন তারা। এ সময় সিমুলেটেড স্পেস ওয়াকারের মাধ্যমে মঙ্গলের বুকে হাঁটার অভিজ্ঞতা অর্জন করেন তারা। নিজেদের আবাসস্থল রক্ষার পাশাপাশি গত এক বছরে মঙ্গল গ্রহের পরিবেশে শাকসবজিও চাষ করেছেন তারা। মঙ্গল গ্রহের কৃত্রিম পরিবেশ এক বছর থাকার অভিজ্ঞতা জানিয়ে মিশন কমান্ডার হ্যাস্টন বলেন, হ্যালো, আপনাদের সবাইকে হ্যালো বলতে পারা আসলেই খুব চমৎকার। আমাদের 378 দিনের বন্দিত্ব দ্রুত কেটে গেছে। মঙ্গল গ্রহে পরিচালিত মিশনের অনুকরণে 157 বর্গমিটার জায়গায় থাকতে হয়েছে আমাদের। চাঁদের ওপারে মানুষকে নিয়ে যেতে এই মিশন বেশ গুরুত্বপূর্ণ। পৃথিবী থেকে মঙ্গল গ্রহে বার্তা পাঠাতে 22 মিনিটের মতো সময় লাগে। অভিযাত্রীরাও 22 মিনিট দেরি করে যোগাযোগের অভিজ্ঞতার মুখোমুখি হন। ভাবুন তো, বন্ধুকে কল করার 22 মিনিট পর উত্তর পাচ্ছেন। আরও দুটো এমন মিশন পরিকল্পনা আছে অভিযাত্রীদের সিমুলেটেড স্পেস ওয়াকারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।